Hello guys, Dilip Kundu ফার্নিচারে স্বাগত জানাই। আর আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি সেগুনের একটা ডাইনিংয়ের সেট রয়েছে। এটা ডালের ওপর ডবল বেরি রয়েছে, আর এখানে চেয়ারগুলো দেখো রয়েছে সেগুনের রয়েছে। আর তোমরা চারটে চেয়ার দিয়ে সেগুনের সেটটা নিয়ে নিতে পারো। আর এটাতে পাঁচ তিনের ওভালের একটা গ্লাস পড়বে। আর তোমরা যদি চাও যে স্কোয়ার শেপে তোমরা গ্লাসটা নেবে, তো স্কোয়ার শেপেও তোমরা গ্লাসটা পেয়ে যাবে। আর এটা সেগুনের সেট রয়েছে, সেম মডেল তোমরা সোনাঝুরিতেও পেয়ে যাবে। অনলি ন্যাচারাল গালা পালিশই এটা ফিনিশিং করা রয়েছে। তো কীরকম লাগছে তোমরা জানাতে ভুলো না। আর এইরকম ধরনের ডাইনিংয়ের সেটগুলো যদি নিতে চাও, অন্যান্য মডেলেও রয়েছে ডাইনিংয়ের টপ আর চেয়ার, তোমরা সেগুলো আমাদের দোকানে এসে ভিজিট করতে পারো বা পছন্দ অনুযায়ী ক্যাটলগ দেখো পছন্দ করে নিয়ে নিতে পারো। দোকানেও অন্যান্য চেয়ারগুলো রয়েছে। তো এই সেটটা তোমাদের কাছে নিয়ে এলাম। এটা যিনি নিয়েছেন, এটা কাস্টমার পুরো সেটটাই সেগুনের নিয়েছেন। আর এটা ডালের ওপর ডবল বেরি রয়েছে, আর চেয়ারগুলো সেগুনের রয়েছে। তো চেয়ারের সেট দিয়ে ডাইনিং এর টপটা কীরকম লাগছে বলবে। আর এটা ডাইনিং এর টপটা তোমার পাঁচ তিনের একটা ওভালের ব্ল্যাক গ্লাস পড়বে। আর তোমরা যদি চাও স্কোয়ার শেপে, স্কোয়ার শেপেও নিয়ে নিতে পারো। গ্লাসটা আমাদের দোকানে আনা হয়নি, যেহেতু অনেক কাজকর্ম হয়, যদি ভেঙে যায়, তাই জন্য আমরা গ্লাসটা কাস্টমারের বাড়িতে গিয়েই ফিটিংস করে পরিয়ে আসি। তো এইরকম ধরনের ডাইনিংয়ের সেটগুলো তোমরা আমাদের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমাদের জগন্নাথ দা যিনি আছেন উনি পালিশ করছেন। Thank you so much.